আজকে আমি আপনাদেরকে শিখাবো ফাকাশাফনা আনকা গিতাআকা এই আয়াতটি তিনবার পাঠ করে চোখে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ফাকাশাফনা আনকা গিতাআকা এই আয়াতটি তিনবার পাঠ করে চোখে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। এই আমলটি করে আপনি একেবারে উপকৃত হতে পারবেন। আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনার আরো টাকা পয়সা বেঁচে যাবে ইনশাআল্লাহ। অনেক সমস্যা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই সঠিক নিয়মে আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো এই আমলটি কেমন করে আপনি করবেন, তারপরে আমি বলবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় সেটা আমরা শিখে নেই। সর্বপ্রথম আপনি উত্তম রূপ ওযু করবেন, তারপরে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। বসে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, আপনার ফু দেওয়া দরকার নেই। তারপরে আবার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন পরিপূর্ণ মন স্থির করে, পরিপূর্ণভাবে আপনার মনকে স্থির করবেন, পরিপূর্ণ মনোযোগ আপনার আমলের দিকে নিয়ে আসবেন। তারপরে আপনি মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এভাবে যখন আপনার মন স্থির হয়ে যাবে, মনোযোগ চলে আসবে, তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনি এভাবে ফু দেবেন। এভাবে যখন ফু দেবেন তখন এই চোখের দিকে আপনার এই বাতাসটা চলে যাবে। এভাবে আপনি ধরে ফু দেবেন চোখের সাথে এভাবে হাত মিলিয়ে, তাহলে আপনি যে এই ফু দিলেন সেই ফুটা আপনার চোখে যাবে। অন্যথায় যদি আপনি সামনের দিকে ফু দেন তাহলে কিন্তু চোখে যাবে না। এভাবে সামনে হাত রেখে ফু দেবেন, এই বাতাসটা আপনার চোখে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাশাফনা আনকা গিতাআকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। পাঠ করা শেষ আবার এভাবে ফু দিবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। এভাবে কতবার পাঠ করবেন? তিনবার। তিনবার পাঠ করে তিনটি ফু এভাবে দিবেন। সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনি দুটি ফু আবার দিবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন এত কষ্ট করে, অর্ধেক আপনার চোখ নিয়ে আপনি একেবারে পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছেন, আপনার চোখে ব্যথা করে, চোখে কম দেখেন, চোখে চোখে ঝাপসা দেখেন, এভাবে যদি হয় তাহলে পবিত্র কোরআন কারীমের এই আয়াতটি আপনি পাঠ করুন আর চোখের মধ্যে আপনি ফু দেন, আপনার দৃষ্টিশক্তি বাড়বে, যা কম ছিল বাড়বে ইনশাআল্লাহ। চোখের মধ্যে যত ধরনের সমস্যা আছে আস্তে আস্তে দূর হয়ে যাবে। এভাবে আপনি নিয়মিত করতে থাকুন, আপনি এভাবে নিয়মিত করুন, অবশ্যই আপনার চোখ ভালো হবে ইনশাআল্লাহ। আর চোখ লাফাবে না, ব্যথা করবে না, তারপরে চোখে আপনি কম দেখবেন না, ঝাপসা দেখবেন না। রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, তারপরে বেশি বেশি দান সদকা করবেন আপনার সাধ্য অনুযায়ী, অবশ্যই আপনি সাকসেসফুল হতে পারবেন, আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।